হ্যালো গাইজ, আমরা ফুল ফ্যামিলি মিলে আজকে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। বেরোতে বেরোতে একটু রাত হয়ে গেছে। এবার দেখা যাক কটা ঠাকুর দেখা যায়। এই প্যান্ডেলটার নাম হলো ভূত নাচে তিরিং তিরিং। কি নামটা সুন্দর না? এই প্যান্ডেলের দুই পাশে মানুষ এত ভিড় করে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তার মানে অবশ্যই প্যান্ডেলের ভেতরে ইন্টারেস্টিং কিছুই দেখাচ্ছে। চলো আমরাও গিয়ে তাহলে দেখি। কিন্তু এখনও পর্যন্ত আমাদেরকে প্যান্ডেলের মধ্যে ঢুকতে দেয়া হচ্ছে না, তার কারণ ভূতগুলো নাকি সবাইকে ভয় দেখাতে দেখাতে ক্লান্ত হয়ে এখন গাছে ঝুলে ঝুলে চা বিস্কুট খাচ্ছে। সেটার জন্য আমাদেরকে অনেকক্ষণ বাইরে ওয়েট করানো হয়েছে। এবার আস্তে আস্তে আমাদেরকে প্যান্ডেলের মধ্যে ঢুকতে দেয়া হচ্ছে। এ কি, আমি তো কিছু দেখতে পাচ্ছি না এত অন্ধকারে। ও ওই দেখো গাইজ, ওঝা। আমার মনে হয় ও মনো মনো মন্ত্র পড়ছে।
আই চিকনি চামেলি ছুপকে আকেলি ভূত বাবাজিরা সব আয় রে।
বাহ, বলতে বলতে ভূতও চলে এসেছে। দেখো ভূত না তো দেখে যেন মনে হচ্ছে একটা পুঁটি মাছ হাওয়ার মধ্যে সাঁতার কাটছে। আর চা বিস্কুট খেতে খেতে ভুলেই গেছে যে মাস্কটা ওর মুখে না পড়ে মাথার পেছন দিকে রেখে দিয়েছে। এটা কি ভয় দেখাবে। আর ওঝাটার মনে হয় ভালো লাগেনি পুঁটি মাছের ভূতটাকে, এর জন্য এমন মার দিয়েছে যে ওর ঘাড়ই বেঁকে গেছে। এ কি, এটা তো দেখছি সাদা কুমড়ো। ও না না সরি, এটা হচ্ছে সাদা কাকতারুয়া। তো তোমরা প্লিজ গাইজ কন্টিনিউ দেখো ভিডিওটা, আর অবশ্যই করে কমেন্টে জানাবে যে তোমাদের এই ভূতের শোটা কেমন লেগেছে। আমার মনে হয় ওঝার ঠিক ভালো লাগছে না এদের নাচ টাচ, তাই এ মনে হয় পুঁটি মাছের ভূতটাকে প্রথমে ধর। হ্যাঁ,
এই বেড়া তুই এখান থেকে, এক্ষুনি বেড়া বলছি পুঁটি মাছের ভূত, না হলে আমার ত্রিশূল দিয়ে তোর পেছনে আমি খচ্চা দিয়ে দেবো।
বাহ, তাড়িয়ে দিয়েছে ওকে। ও এইবারে ধরেছে হচ্ছে কাকতারুয়ার ভূতটাকে।
এই তুইও বেড়া, না হলে ওর মতনও কিন্তু আমার এই ত্রিশূল দিয়ে তোর পেছনে আমি খচ্চা দিয়ে দেবো। তাড়াতাড়ি তুই ঘরে ঢুকে যা তোর।
তো ভালোই হয়েছে আমাদের কাছে পাস ছিল, যার জন্য এরকম বেকার শো দেখার জন্য এক দু ঘন্টা আমাদেরকে লাইন দিতে হয়নি। বাইরে যারা আছে তাদের জন্য খুবই খারাপ লাগছে। Okay, bye bye.